Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো অনেক দিন ধরে কিছু ফ্রেন্ডস আছে যারা বলতেছিল যে ট্রিটস আপ, তারপর বিভিন্ন যে সকল অ্যাপস আছে ফ্রি আর্নিংয়ের, তো ওগুলোর জন্য একটা ভালো VPN suggest করার জন্য। তো আমি সাজেস্ট করতেছি যে টাচ VPNকে। তো এই VPNটা অনেক ভালো। এই VPN-এ অনেকগুলো সার্ভার ফ্রি, মানে অনেকগুলো সার্ভার। জাস্ট নর্মালি যে সকল VPN-এ আসলে এত ফ্রি সার্ভার দেয় না, কিন্তু ওরা আসলে অনেকগুলো সার্ভার ফ্রি দিছে। নর্মালি সিকিউর VPN মাত্র 4টা না 5টা দেয়, তাও আবার 1000 MB পর্যন্ত লিমিটেশন। তো এটা আবার হ্যাক করার সিস্টেম দেখাইছি, কিন্তু এটা আবার লিমিটেশন নাই, ফ্রি। জাস্ট কিছু অ্যাড দেখাবে, এর জন্য জাস্ট ওরা ফ্রিতে এই জিনিসটা মানে রাখছে। তো এই VPNটা সত্যি খুবই ভালো, এই VPNটা সবাই ইউজ করতে পারেন। আমি নর্মালি অনেকেই জিজ্ঞেস করে যে আমি কোন VPN দিয়ে কাজ করি। অ্যাকচুয়ালি আমি বিভিন্ন পেইড VPN দিয়ে কাজ করি। আমার অনলাইনে অনেক কাজ করি, জাস্ট অনেকগুলো অ্যাপে কাজ করি। আমি নর্মালি যে সকল অ্যাপগুলো দিতেছি সবগুলোই ভালো অ্যাপস, ওগুলো থেকে অনেক ওরা মানে পেইড করে। তো আমি অ্যাকচুয়ালি অন্য অন্য কাজ করি, তো তার জন্য আমি আসলে VPN কিনে নিই। তো আমার আসলে অনেক সার্ভারের দরকার হয়, এর জন্য আসলে আমি VPN কিনেই নিই। তো এর জন্য আসলে আমার VPN-এর সাথে আপনাদের মিলবে না, বাট আপনারা তো সবসময় ফ্রি VPN চান, তার জন্য এই ফ্রি VPN-এর ভিতরে এই VPNটাই মানে সবথেকে ভালো। তো সিকিউরিটি ওগুলোও ভালো, বাট এটা অনেকগুলো সার্ভার আছে, যাদের অনেক সার্ভার দরকার হয় তারা এই VPNটা ইউজ করতে পারেন। তো আশা করি এই মানে বুঝতে পারছেন। আর যদি কারো পেইড VPN লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার কাছে কিনা VPN আছে, আমি খুবই অল্প দামে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর নর্মালি ফ্রি VPN যারা ইউজ করেন, অল্প কাজ করেন, তাদের জন্য আসলে পেইড VPN এর দরকারই নেই। কারণ আপনি মনে করেন পেইড VPN কিনলেন, কিন্তু আসলে আপনি কাজ করলেন মাত্র অল্প একটু, তো আপনার তো আসলে ওই VPN ইয়ে লাভ নেই। জাস্ট আপনারা যে সকল মানে কাজ করেন জাস্ট ফ্রি রিচার্জের জন্য এটা সেটা, তারা জাস্ট এই ফ্রি VPNগুলো ইউজ করবেন। তো সবাই ভালো থাকবেন।